আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার মুসুর ডালের রেসিপি শেয়ার করব, হাতে মেখে ঘন করে মুসুরের ডাল রান্নার রেসিপি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। খুবই সাধারণ একটি রান্না, তারপরেও দেখা যায় যে অনেক সময় অনেক নতুন রাঁধুনিরা আছেন যে রাঁধতে গেলে একটু হিমশিম খেতে হয়। তো ঝটপট এরকম করে বসিয়ে দিয়ে অন্য রান্না গুছিয়ে নেওয়া যায়। তো আমি এখানে মসুরের ডাল 1 কাপ ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, এখন পানিটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি 2 টেবিল চামচের মতো, রসুন কুচি দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতো, আর কাঁচামরিচ যে যার স্বাদ মতো দিবেন, ঝালটা যেরকম খেতে চান ওই পরিমাণে। তো আমি এইখানে প্রায় 7-8টির মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি এরকম করে। এখানে যদি চান কাঁচামরিচের পরিমাণ একটু কম দিয়ে কেউ চাইলে নাগামরিচ একটু দিয়ে দিতে পারেন। তো এখন দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। আসলে ডাল রান্নায় কিন্তু খুব বেশি মশলা লাগে না, অল্প মশলাই দিতে হয়। আমি যেরকম রান্না করি। হলুদ গুঁড়া দিয়ে দিলাম এখানে 1/4 চা চামচের থেকে একটু বেশি। আর দিয়ে দিব এখানে তেল। আমি এখানে আর কোনো ধরনের কোনো মশলা ব্যবহার করব না। ধনিয়া পাতা দিয়ে ডালটা রান্না হলে নামিয়ে নিব। এখন এগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। যতটা ভালোভাবে মেখে নেওয়া যায় ততই কিন্তু ভালো, মানে যতটা ভালোভাবে ডালটা মেখে নেওয়া হয় ডাল খেতে নাকি ততটাই মজা হয়। তো আমি এখন খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ডালগুলো মেখে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এইখানে ডাল নিয়েছি মেজারমেন্ট কাপের উঁচু করে 1 কাপ, আর এখানে পানি দিয়ে দিব প্রায় 3 থেকে 3.5 কাপের মতো। পানিটা একটু বেশি দিয়ে তারপরে হাই হিটে জালটা রেখে যদি ডাল রান্না করে নেওয়া হয়, এই ঘন ডালটা বিশেষ করে খেতে খুব বেশি ভালো লাগে, আমি আমার ধারণা থেকে বলছি। তো ডালটা আমি এরকম চুলার আঁচ কমিয়ে দিয়ে তারপরে ঢেকে রাখবো প্রায় 15-20 মিনিটের মতো। ডালটা যদি শুরুর দিকে ভিজিয়ে রাখা হয় তাহলে ফুটতে খুব বেশি সময় লাগে না। তো এখানে ডালটা প্রায় রান্না শেষ। আমি এখন ডাল ঘুটুনি দিয়ে ডালটা ঘুটে নিব। ডালগুলো একদম পারফেক্টভাবে ফুটে গিয়েছে আর লবণটা আমি দেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। আমার কাছে এই ধনিয়া পাতাটা ছিল, আমি এটা এখন ধুয়ে নিয়েছি, কুচি করে দিয়ে দেবো। এই ঘন ডালটা কিন্তু গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে অসম্ভব মজা লাগে। আশা করছি আপনাদের কাছে খুব সাধারণ ডালের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।